আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের সাথে পরিচয় করিয়ে দেব কৃষিতে বহুল ব্যবহৃত একটি গুরুত্বপূর্ণ ছত্রাকনাশক ম্যানসার 75 WP। ম্যানসার কি? ম্যানসার হলো একটি দারুণ কার্যকরী fungicide যা গাছের বিভিন্ন ছত্রাকজনিত রোগের দমনে ব্যবহার করা হয়। এতে আছে দুইটি স্বয়ংক্রিয় উপাদান, কার্বেন্ডাজিম 12% এবং ম্যানসাক্লোজেব 63%। কার্বনডাজিম গাছের ভেতরে কাজ করে, তাই গাছকে একসাথে ভেতর থেকে এবং বাইরে সুরক্ষা দেয়। দেখতেই পাচ্ছেন ভিতরের ম্যানসারের রংটা কী কালার। এটা কিন্তু আমরা অনেকভাবে ব্যবহার করতে পারি। এটা ধান, আলু, টমেটো সহ অনেক ফসলে ব্যবহার করা হয়। আপনার এটা ব্যবহারের দুইটি দিক রয়েছে। এটা আপনার আমাদের যে বাসা বাড়িতে আমরা বাগানের কাজ করে থাকি, এটি একভাবে ব্যবহার করা হয়। আবার আমরা যে জমিতে যে ব্যবহার করে থাকি, যেমন ধান, আলু, টমেটো সহ যে এইগুলো ফসলে যে রোগটা হয়, যেমন ধানের ব্লাইটস ও শ্বেত ব্লাইটস রোগ রয়েছে, যা আলু টমেটোর আপনার পাতার মধ্যে যে রোগটা হয়, দাগজনিত যে রোগটা হয়, তাতে আমরা যেভাবে ব্যবহার করে থাকি তা কিন্তু আমরা যে বাড়িতে যে বাসায় যে আপনারা ব্যবহার করবেন তা কিন্তু দুইভাবে ব্যবহার করা হয়। যেমন ধরেন আমি গাছের যে ব্যবহার করছি এগুলো, যেমন ডালে আমি ব্যবহার করছি, আপনার ডালে যে আমি বাসায় যে আপনার ডাল থেকে যে চারা তৈরি করছি, এগুলোতে শুধু আমি এর উপর দিয়ে দিয়ে দিচ্ছি ডালের যে আপনার মাথাটা, যেখানে আমরা যেগুলো জায়গাটা খোলা থাকে সেগুলো কিন্তু শুকিয়ে যায়। এইখানে যদি আপনারা এই ম্যানসার ফাঙ্গিসাইডটা যদি আপনারা লাগিয়ে দেন তাহলে কিন্তু ডালটা শুকাবে না, আর আপনার চারা হতে অনেক তাড়াতাড়ি সাহায্য করবে। আর ভেতরে যে আপনি যে শুকনো ভাবটা যে থাকবে না, ডালটা কাঁচা থাকবে, এতে করে আপনার পাতাটা খুব তাড়াতাড়ি বের হয়ে যাবে, শিকড় বের হয়ে যাবে, ডালটা শুকাবে না। তো আপনারা যেভাবে আপনার ফসল যেগুলা মাঠে যেভাবে আপনারা ব্যবহার করবেন, সেই প্রয়োগের নিয়ম হলো প্রতি লিটার পানিতে 1 থেকে 2 গ্রাম ম্যানসার মিশিয়ে ভালোভাবে স্প্রে করতে হবে, তবেই ম্যানসার আপনার ভালো ফল দেবে। এবং রোগের ধরন অনুযায়ী কিন্তু আপনাদের আবার ব্যবহার করতে হবে। ম্যানসার ব্যবহারে দ্রুত রোগমুক্ত হয়, দীর্ঘদিন গাছ সুস্থ থাকে, ফসল উৎপাদন বাড়ে। কিন্তু এটা ব্যবহারে কিন্তু কি সতর্কতা অবলম্বন করতে হয় বন্ধুরা। মনে রাখবেন, যে কোনো কীটনাশক বা ছত্রাকজনিত ব্যবহারের সময় সাবধানতা অবলম্বন করতে হবে। অবশ্যই শিশুদের নাগালের বাইরে রাখবেন এবং একটি নিরাপদ জায়গায় রাখবেন। আর খাওয়ার আগে অবশ্যই হাত ভালো করে ধুতে হবে এটা ব্যবহারের পর। আর আপনারা সবজি বা ফল যাই খান, সুন্দর করে ধুয়ে তারপরে খাবেন। এভাবে ম্যানসার ব্যবহার করে আপনার ফসলকে সুস্থ এবং সবল রাখতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটির সাথে থাকবেন। যারা নতুন আসেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর যারা পুরাতন আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ সবসময় আমার চ্যানেলটির সাথে থাকার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।